আমরা আমাদের জীবনের দুঃখ কষ্টের কথা বলি। আমাদের জীবনে নাকি আমরা অনেক দুঃখ পেয়েছি, অনেক কষ্ট পেয়েছি, আমাদের অনেক যন্ত্রণা, আমাদের যন্ত্রণার শেষ নেই, আমাদের দুঃখের শেষ নেই। যত রকমের দুঃখ কষ্ট আছে সব নাকি আমরা আমাদের জীবনে পেয়ে থাকি বা পেয়েছি। এ কথাই আমরা আমাদের বন্ধুদেরকে, আত্মীয় স্বজনদেরকে শুনিয়ে থাকি বারে বারে। কিন্তু জানেন কি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, এই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নামটা বলার সঙ্গে সঙ্গেই আমরা জানি ওনার মাপের কথা। একজন বিশ্বকবি, বিশ্বভারতীর প্রতিষ্ঠাতা, নোবেল পুরস্কার প্রাপক, এরকম আরও কিছু, যেখানে রবীন্দ্রনাথ সম্পর্কে যে জায়গায় বলা বন্ধ করব সেখান থেকেই আরও অনেক কিছু শুরু করা যাবে। তাই রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। ওনার জীবনের সাফল্য সম্পর্কে যদি বলতে যাওয়া হয় তাহলে না বলাটাই অনেক বেশি থেকে যাবে। তাই সাফল্যের দিকটাতে না গিয়ে আজকে শুধু আপনাদের সামনে শোনাবো যে একটা জীবনে উনি কতটা দুঃখ পেয়েছিলেন। একটা মানুষ এতটা দুঃখ পেয়েও তার জীবনটাকে এত ভালোভাবে অতিবাহিত করতে পারেন, যার দুঃখ যন্ত্রণার কথা কিন্তু আমরা অনেকটাই জানি না। চলুন দেখি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা জীবনে উনি কতটা দুঃখ পেয়েছিলেন, সেটাই আমার আজকের ভিডিওতে বলার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যখন 41 বছর বয়সে, তখন ওনার স্ত্রী মৃণালিনী দেবী মারা গেলেন এবং কবির ছিল 3 মেয়ে এবং 2 ছেলে। 2 ছেলে রথীন্দ্রনাথ, শমীন্দ্রনাথ এবং 3 মেয়ে যাদেরকে উনি ভালোবেসে ডাকতেন বেলা, রানী, অতসী। আসলে বেলার ভালো নাম ছিল মাধুরীলতা দেবী, রানীর ভালো নাম ছিল রেণুকা দেবী এবং অতসীর ভালো নাম ছিল মীরা দেবী, যেটাকে আমরা বলি শুভনেম, শুভ নাম। স্ত্রীর পরেই, মানে স্ত্রীর মৃত্যুর পরেই অসুস্থ হয়ে মারা গেলেন রানী। এরপর কলেরায় মারা গেলেন ছোট ছেলে শমীন্দ্রনাথ। পুত্র সুখে কবি লিখলেন, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। কবির মনে হলো যে এই জ্যোৎস্নায় কবি বনে গেলে হবে না, বরং তাকে জেগে থাকতে হবে। কারণ যদি বাবার কথা মনে পড়ে শমীন্দ্রনাথ এসে কবিকে না পায়, তিনি লিখলেন, আমার যে জাগতে হবে, কি জানি সে আসবে কবে, যদি আমায় পড়ে তাহার মনে। এরপরেই কবি তার মেয়ে রানীর হাজব্যান্ডকে অর্থাৎ ওনার জামাইকে পাঠিয়েছিলেন বিলেতে ডাক্তারি পড়তে। তিনি না পড়েই ফিরে চলে আসলেন। বড় জামাইকে পাঠিয়েছিলেন বিলেতে ব্যারিস্টারি পড়তে, তিনিও না পড়েই ফিরে চলে আসলেন। ছোট মেয়ের স্বামীকেও আমেরিকায় পাঠালেন কৃষিবিদ্যার উপর পড়াশোনা করতে। আর এই লোভী জামাই সেখান থেকে বারে বারে কবিকে টাকার জন্য চিঠি লিখতেন। কবি লিখলেন, জমিদারি থেকে যে টাকা পাই সবটাই তোমাকে পাঠাই। দেশে ফেরার কিছুদিন পর ছোট মেয়েটাও মারা গেল। সবচাইতে কবির কাছে দুঃখের ছিল তার বড় মেয়ের মৃত্যু। বড় জামাই বিলেত থেকে ফেরার পর ছোট জামাইয়ের সাথে ঝগড়া করে এবং এই ঝগড়া করার পর উনি কবির বাড়ি ছেড়ে চলে যান। মেয়ে বেলা হয়ে পড়েন অসুস্থ এবং এই অসুস্থ মেয়েকে দেখতে কবিগুরু প্রতিদিন গাড়ি করে মেয়ের বাড়ি যেতেন। কবিকে যত রকমের অপমান করার এই জামাই করতেন। কবির সামনে টেবিলে পা তুলে সিগারেট পর্যন্ত খেতেন। তবুও কবি প্রতিদিনই যেতেন মেয়েকে দেখতে। একদিন কবি যাচ্ছেন, মাঝপথেই শুনলেন যে বেলা মারা গেছে। কবি শেষ দেখা দেখতে আর গেলেন না, মাঝপথ থেকেই ফেরত চলে আসলেন। হৈমন্তীর গল্প যেটা আমরা পড়ি সেটা যেন কবির মেয়েরই গল্প। শোক কতটা গভীর হলে কবির কলম দিয়ে বের হলো, আছে দুঃখ আছে মৃত্যু বিরহ দহন লাগে, তবুও শান্তি তবু আনন্দ তবু অনন্ত জাগে। কবির মৃত্যু হলো অতিমাত্রায় কষ্ট সহ্য করে, প্রস্রাবের প্রদাহে। কী কারণে যেন কবির বড় ছেলে রবীন্দ্রনাথের কাছ থেকেও, রথীন্দ্রনাথের কাছ থেকেও শেষ বিদায়টা উনি পাননি। দূর সম্পর্কের এক নাতনি ছিল কবির শেষ বিদায়ের সঙ্গী, শেষ বিদায়ে ওই নাতনি ছিলেন। কবি তো জমিদার ছিলেন, এই গল্পটা আমরা সবাই জানি, কিন্তু কবির দুঃখের এই কথা, এই যন্ত্রণার কথা কজনই বা আমরা জানি। প্রথম যৌবনে যে গান তিনি লিখেছিলেন, আর এই গানটাই যেন কবির শেষ জীবনে সত্যি হয়ে গেল। আমি শুধু রইন বাকি, যা ছিল তা গেল চলে, রইল যাতা কেবল ফাঁকি। আমরা আমাদের জীবনে দুঃখ কষ্টের কথা বলি, দুঃখ যন্ত্রণার কথা শুনি। এবার থেকে দুঃখ যন্ত্রণা পেলে একবার কবিগুরুকে মনে করবেন। শুধু কবিতার জন্য নয়, শুধু ছোট গল্পের জন্যে নয়, শুধু সাহিত্যের জন্যে নয়, শুধু গানের জন্যে নয়, শুধু নাটকের জন্যে নয়, শুধু অভিনয়ের জন্যে নয়, শুধু সুরকারের জন্যে নয়, শুধু শিক্ষার জন্যে নয়, শুধু বিশ্বজনীন চিন্তাভাবনার জন্যে নয়। যখন দুঃখ পাবে তখনও একবার ভাববেন কোন মাত্রায় এই মানুষটা দুঃখ যন্ত্রণা কষ্ট সহ্য করেছিলেন। আশা করি আপনাদের দুঃখ যন্ত্রণা অনেকটাই লাঘব হবে। ধন্যবাদ।